এই রে, আমাকে বাড়ি থেকে আমার বউ কি কি আনতে বলেছিল সব ভুলে গেছি। বলেছিল বাজার যেতে, বাজারে যেয়ে মুদিখানার দোকানে কালকে পুজো আছে, চিড়ে, কলা, চিড়ে কলা বাতাসা এইসব করে কিছু বলেছিল। তো আমার আর চুল কেটে ফেলেছি, তাতেও কিছু মনে থাকছে না। কাউকে জিজ্ঞাসা করা যায়। এই দাদা, এখানে ভালো মুদিখানা দোকান কোথায় আছে, যেমন গুড় পাওয়া যাবে, খুব সুন্দর গুড়? কারণ আমার বউ বলেছে যে ভালো গুড় আনতে, যেন গন্ধ গুড়ে যেন না গন্ধ থাকে, শুধু সেন্ট থাকবে।
ভালো মুদিখানা?
হ্যাঁ হ্যাঁ,
গু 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 গু।
থাক ভাই, তোমাকে আর কষ্ট করে বলতে হবে, আবার ওই গুড় খেতে হবে না।